নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওতে কালেকশন খুব কম বন্ধুরা, বাট যা আছে সব কিন্তু মনের মতো। প্রথমেই দেখাচ্ছি একটা কালসিরা প্যাটার্নের আন্ধ্রা জোড়া, পিওর পায়রা বন্ধুরা, আনানো নয়, শুধু শুধু আমাদের এখানকার পায়রা, ওখান থেকে আনানো পায়রার বাচ্চা এখানে ধাড়ি হওয়া বন্ধুরা। ভালো করে শখ করুন। দাম রেখেছি 2500 টাকা। 2500 টাকার মতো কিন্তু কোয়ালিটিও আছে। আমি চাপ গলা কালসিরা বলবো না, বাট ওভারঅল কিন্তু কালসিরাই পায়রা। চোখের শখ করে নিন, সুন্দর পিলাঙ্কা চোখের মধ্যে জোড়া, দাম রেখেছি 2500 টাকা। নেক্সট দেখুন একটা খুব শর্ট সাইজের পিলাঙ্কা সাদা জোড়া, ঠিক আছে? ভালো করে পায়রার কোয়ালিটি দেখুন, খুব শর্ট সাইজের। এমনকি মাদিটার আমি একটা ভিডিও করেছি, ভিডিওটা আমি ক্লিপটা করে দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা দেখবেন যে এক বিগদার থেকেও ছোটো সাইজের পায়রা। ভালো করে দেখে নিন, একদম রানিং পেয়ার, যার বাড়ির পায়রা, একদম পায়ে ট্যাগ লাগানো আছে, অরিজিনাল ট্যাগ, দুটোই কিন্তু সেম বাড়ির পায়রা। এবার মাদিটাকে বলে দেখে দিই বন্ধুরা, একদম এক বিগদা সাইজের মাদি, দাম রেখেছি 1600 টাকা জোড়াটার বন্ধুরা। কইটুকু প্যাটার্ন দেখুন, সাইজ দেখুন মাদিটার বন্ধুরা, একদম ছোটোর মধ্যে, আর লেজ ডানা সমান, দারুণ কোয়ালিটির পায়রা, আর চোখও সেরকম সুন্দর পায়রা। দেখে নিন কোয়ালিটি বন্ধুরা, মাত্র 1600 টাকা এরকম প্যাটার্নের জোড়া, ভালো করে দেখে নিন। এবার নেক্সট দেখুন আর একটা পিওর আন্ধ্রা ফুলসিরা পেয়ার। এখানকার পায়রা বন্ধুরা, আমাদের লোকাল কলকাতায় জন্ম নেওয়া বা কলকাতায় বাচ্চা হওয়া পায়রা। এটা কিন্তু আন্ধ্রা থেকে আনা পায়রা নয়, বাট আন্ধ্রা থেকে আনা পায়রার বাচ্চা, তো সেগুলো কিন্তু আন্ধ্রা পায়রাই হয়। এবার বাজেটেরও পার্থক্য থাকে, যেহেতু কম দামের মধ্যে এই কোয়ালিটির আন্ধ্রা আপনারা পাচ্ছেন। যদি কারো দাম দিয়ে নিতে হয় তাহলেও বলবেন, তাহলেও আন্ধ্রা আছে, আমরা দেখাবো, যদি লাগে তো অবশ্যই নিতে পারেন। বাট তার দাম কিন্তু মিনিমাম জোড়া শুরু হচ্ছে 11,000 টাকার ওপরে স্টার্টিং প্রাইস, আর এটা সেখানে মাত্র 2200 টাকা, পার্থক্যটা আপনারাই বুঝবেন। এবার নেক্সট দেখাচ্ছি একটা সিঙ্গেল ফুলসিরা নর, ভালো করে শখ করুন বন্ধুরা, সিঙ্গেল ফুলসিরা নর, সাদা ডানা সাদা লেজ, ভালো করে শখ করুন, একদম গলায় শুধু ফুল আছে, কালো ঠোঁট কালো নখের মধ্যে, চোখ দেখে নিন, চোখের কোয়ালিটি দেখুন। দাম রেখেছি মাত্র 800 টাকা। সব ক্ষেত্রে যদি দাম বলতে ভুলেও যাই, আমি স্ক্রিনে দাম দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। যেমন এটা একটা দেখুন কালপড়া কালদোমা নর পায়রা, একদম ডিপ রক্তের মতো চোখ, কালপড়া কালদোমা নর পায়রা। আর স্ট্যান্ডিং তো দেখতেই পাচ্ছেন, আমাদের পিছনে যে নাম লেখা বোর্ডটা আছে, বোর্ড কভার করে দিচ্ছে স্ট্যান্ডিংয়ে, একদম গোলাপি পট্টির মধ্যে আছে, খুব সুন্দর পায়রা। আর পায়রাটা কিন্তু একটা স্পেশাল ব্যাপার যে সবে 10 পর ক্লিয়ার করেছে, পেটের মধ্যে যে কালচে কালচে পালকগুলো দেখছেন সব ঝেড়ে দেবে। যখন আরেকটা মল্টিং আসবে, কালদোমা পায়রা খুব টাইম নিয়ে আস্তে আস্তে ফ্রেশ হয়, তো যখন আরেকটা মল্টিং আসবে, পেটের মধ্যে যে কালো পালক দেখছেন সব ঝেড়ে পুরো ফ্রেশ হয়ে যাবে, না কারো ফুলবে, পায়রার চোখ কিন্তু আরও ডিপ হবে। কোয়ালিটির শখ করুন, দাম রেখেছি 1200 টাকা। এবার নেক্সট দেখুন আর একটা খুব ইউনিক চোখের নর পায়রা, একদম রানিং পায়রা বন্ধুরা, রিসেন্ট ডিম বাচ্চা করেছে, পায়রা একটু বুককাঠি বেরিয়ে গেছে, বাচ্চা খাইয়েছে বলে। যার বাড়ির পায়রা খুব শখের পায়রা, দেখছেন পায়ে কীরকম ঘুঙুর পরিয়ে রেখেছে। তো দেখে নিন কোয়ালিটি, আমি চোখে দেখিয়ে দিচ্ছি। এটার ভিডিও আমি করতাম না, সবার যেহেতু ভিডিও করিনি, বাট এই চোখটা সত্যিই সুন্দর। চোখের মধ্যে এই হলুদ চোখের পায়রা তিনটে রিং আছে, আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন, বা তিনটে রিং আছে এইটুকু চোখের মধ্যে। তো সেটা আপনার দেখানো দরকার ছিল, তো আমি দেখিয়ে দিচ্ছি। চোখের মণি দেখুন কত ছোটো মণি আর তিনটে রিংওয়ালা। এবার নেক্সট আর একটা ডিপাইজ নর দেখাচ্ছি, এটা মেচিয়া ডিপাইজ নর, ভালো করে শখ করুন। এরও কিন্তু ঠোঁট নখ কালো। আজকে ভিডিওতে যা যা পায়রা আছে বন্ধুরা, একদম পিওর জেনারেশনের মধ্যে পায়রা আছে, পায়রার মধ্যে ক্রস নেই বলতে পারেন। তো সেই জন্য দামেরও ডিফারেন্স আছে। আমি সবসময় বলি যে দাম যেরকম দেবেন সেরকম কোয়ালিটি পাবেন। আমি সস্তারও ভিডিও আনি, দামিরও ভিডিও আনি, যার যেটা প্রয়োজন যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। তাহলে আমাদের নাম্বার তো দেওয়াই আছে, আর পায়রার দাম কিন্তু আমি ভিডিওতে বলে দিচ্ছি। চোখের শখ করুন, একদম ডিপ চোখের মধ্যে আছে, ঠোঁট নখ পুরো কালো। এবার দেখুন ভিডিওর থাম্বনেল বা ক্যাপশনে আমি যেটা লিখেছি, মাত্র 300 টাকায় খুব দারুণ কোয়ালিটির একটা নর পায়রা, ফুলসিরা লাইনেরই পায়রা। যারা ফুলসিরা পায়রা করেন তারা জানবেন যে ফুলসিরা পেট দিয়ে এরকম পায়রা পড়ে বন্ধুরা। খুব দারুণ কোয়ালিটির একটা নর পায়রা, দাম রেখেছি মাত্র 300 টাকা। তো ভিডিওটা আজকে এখানেই শেষ, খুব ছোটো ভিডিও, বাট যা পায়রা আছে সব কিন্তু মনের মতো পায়রা, নিজের কাছে রাখার মতো। তো যদি কারোর ভালো লাগে।